যে সকল প্রার্থীরা তাদের নমিনেশন পেপার সাবমিট করেছিল তার ভিতর একটা সংখ্যক বিভিন্ন তথ্যের বিভ্রাটের কারণে আমরা স্থগিত রেখেছিলাম। তাদেরকে আমরা 2 দিন সময় দিয়েছিলাম আপিল করার জন্য। গতকাল ছিল শেষ দিন। আজকে আমরা সেই আপিলগুলো প্রায় 34 জন ক্যান্ডিডেট আপিল করেছিল, সেই আপিলগুলো নিয়ে আজকে আপিল নিষ্পত্তি বোর্ডে আমরা পাঠিয়েছি। আমরা আনঅফিসিয়ালি জেনেছি তাদের আপিলগুলো পাশ হয়েছে, কারণ সিদ্ধান্তটা স্বাক্ষর আকারে আমাদের অফিসে এখনও এসে পৌঁছায়নি। আমরা আশা করতেছি একটু পরে হয়তো এই ফাইনাল সিদ্ধান্তটা আমরা পেয়ে যাব। তবে যতটুকু জেনেছি আপিলকারীদের পক্ষে রায় হয়েছে। আরেকটা আচরণবিধির ইস্যুটা আমরা লিখিত অভিযোগ আমরা খুব কম পেয়েছি। আমরা আজকে প্রথমবারের মতো দুইটা লিখিত পেয়েছি। আর মৌখিক যে সকল অভিযোগ আসছে আমরা সাথে সাথে বিশেষ করে বিলবোর্ডের বিষয়ে একটা অভিযোগ আসছিল যে ক্যাম্পাসে রঙিন বিলবোর্ড দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। আমরা কালকে শোনার সাথে সাথে আমাদের প্রক্টর অফিস, স্টেট অফিসের মাধ্যমে আমরা সেটা ব্যবস্থা করেছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন কোনো কালার বড় ধরনের বিলবোর্ড আর সেখানে নেই। গত 12 তারিখ থেকে আমরা যখন নমিনেশন পেপার এখানে দিচ্ছিলাম, আপনারা দেখছেন উৎসাহ উদ্দীপনা সব কিছু এখানে বিরাজমান ছিল। নির্বাচন বন্ডুল হবে অথবা কোনো কিছু এই জাতীয় কোনো মেসেজ আপনারা পান নাই, আমরাও এখনও কোনো পাই নাই। হ্যাঁ, হয়তো আপনারা মাঠে শুনছেন, এইটাই হতে পারে, আমাদের কাছে কোনো মেসেজ আসেনি। মানে আমরা যখন অংশীজনদের সাথে মত বিনিময় করেছিলাম তখন থেকে এই জাতীয় অভিযোগগুলো হয়ে আসছে যে শিক্ষার্থী সংসদ 1, 2 আরও আরও নাম না জানা অজানা অনেক কিছু আছে। ইভেন সর্বশেষ এটা যুক্ত হলো বিশ্ববিদ্যালয়ে কি নিরাপত্তা মঞ্চ। আমরা প্রথম ভাবছিলাম এটা আবার কি জিনিস, বলছে আপনার চতুর্দিকে ঘেরাও করে রেখেছে, আর পরে দেখলাম না এটা একটা পেজ। হ্যাঁ, তো আমরা এগুলো শোনার সাথে সাথে আমরা কিভাবে এটা বন্ধ করবো, এটা হচ্ছে বিটিআরসির অধীনে। তা আমরা পরে প্রশাসনের সাথে আলাপ করে আমরা প্রশাসনকে লিখছি যে এগুলো বন্ধ করার জন্য ব্যবস্থা করা হোক বিটিআরসির মাধ্যমে। প্রশাসন সাথে সাথে সেই পদক্ষেপ নিয়েছে। আমরা আশা করতেছি এই ইস্যুটা ছিল গত বৃহস্পতিবার সন্ধ্যায়, তাহলে শুক্র শনিবার বন্ধ ছিল অফিসগুলো, আজকে নিশ্চয়ই সব কিছু সরকারি অফিসে চলে গেছে। আমরা অচিরেই হয়তো এটার কার্যকারিতা দেখতে পাবো।
না, এক্ষেত্রে শিক্ষার্থীদের মতামতটা আপনারা কিভাবে নিয়েছেন?
না, শিক্ষার্থীদের মতামত অনেক আগ থেকে এগুলো অভিযোগ করে আসতেছে, মানে
এটা
যারা অভিযোগ করে তারা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে কিনা?
বিভিন্নভাবে, হ্যাঁ বিভিন্নভাবে অভিযোগ করছে। ইভেন অংশীজনরাও বলছে। আমরা তাদের সাথে আমরা আলাপ করছি, তাদেরকে আমরা বলেছি ভাই তোমরা আপাতত এটাকে অন্তত ক্যারেক্টার অ্যাসাসিনেশন যেখানে হচ্ছে এটা অন্তত বন্ধ রাখো।
সব অংশীজন কি?